জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়ে অনুশীলন শুরু করেছে বসুন্ধরা কিংসের ফুটবলাররা। অল্প সময়ে দলের সাথে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ তাদের। নেপাল সফরে হামজা চৌধুরী না থাকলে বাড়তি চ্যালেঞ্জ নিতে হবে বলেছেন ডিফেন্ডার তপু বর্মন। তবে হেড কোচ হাভিয়ের কাবরেরা হামজাকে ছাড়াই জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী।
লাল সবুজের সবচেয়ে বড় তারকা হামজা চৌধুরী। সময় ঘনিয়ে এলেও নেপালের বিপক্ষে দুই প্রীতি ম্যাচে তাকে পাওয়া নিয়ে অনিশ্চয়তা কাটেনি। শেষ পর্যন্ত হামজা না এলে বাড়তি চ্যালেঞ্জ থাকবে বাংলাদেশের। তবে কোচ হাভিয়ের কাবরেরা নির্ভর থাকতে চান।
Without Hamza, if finally he is not able to join, there's no problem about that.
হামজার বিষয়টি management দেখছে। Hamza যদি শেষ পর্যন্ত না আসে সমস্যা হবে না।
We have been working on the same idea for a very long time, and
Nepal সফরের জন্য দল প্রস্তুত আছে। জয়ের বিকল্প কিছু ভাবছি না।
it's easier to adjust to certain details to prepare for Nepal.
Without Hamza আসলে আমাদের জন্য একটু কষ্ট হবে, কিন্তু আমরা মানায় নেওয়ার চেষ্টা করব এবং আমাদের যতটুকু সামর্থ্য আছে তার চেয়ে বেশি আমি মনে করি দিতে হবে এবং আমরা সেখানে একটা ভালো কিছু করতে চাই।
ক্যাম্প শুরুর ১৭ দিন পর কাবরেরার সেশনে বসুন্ধরা কিংসের ১০ ফুটবলার। প্রথমবার পূর্ণাঙ্গ স্কোয়াড নিয়ে অনুশীলন, হাতে সময় কম, তবে টিম কম্বিনেশন নিয়ে চিন্তিত নন তপু।
এখানে যারা আছে সবাই কিন্তু ন্যাশনাল টিমে অনেক আগে থেকেই আছে এবং তার সাথে কয়েকজন প্লেয়ার অ্যাড হয়েছে, তো তারা কিন্তু জানে আমাদের স্ট্রাকচার এবং আমরা কি কোন স্টাইলে খেলি। তো ডেফিনেটলি এটা আমাদের মাথায় আছে এবং আমরা চেষ্টা করব উইদিন শর্ট টাইমে যেন আমরা তাড়াতাড়ি অ্যাডজাস্টমেন্টটা করতে পারি।
অক্টোবরে হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের দুই ম্যাচ, তার আগে নেপালের মতো দলের সাথে খেলে প্রস্তুতি সারছে বাংলাদেশ। কতটুকু উপকৃত হবে দল, ব্যাখ্যা দিয়েছেন তপু।
নেপালের যে স্ট্রাকচারটা থাকে এবং হংকংয়ের যে স্ট্রাকচারটা থাকে সেখানে কিন্তু সামঞ্জস্য আছে আর কি, একটা মিল আছে ওইখানে। ওরা সেম ফরমেশনে খেলে ওদের যেই ডিফেন্ডিং ব্লকগুলো থাকে সেগুলো সেম থাকে এবং এটা নিয়ে আমাদের কোচ কথা বলেছেন এবং আমি মনে করি যে এই দুইটা ম্যাচ আমাদের হংকংয়ের ম্যাচের জন্য অনেক পজিটিভ একটা ব্যাপার।
বুধবার নেপাল যাবে বাংলাদেশ দল। দুই ফিফা প্রীতি ম্যাচ ৬ ও ৯ September. Piyas Saha, Independent News, Dhaka.